Hello guys, চলে এলাম নতুন নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। আজকে ভাইফোঁটা, তাই আজকে চলে এলাম বোনের কাছে। আজকে আমি এসেছি টাটা জামশেদপুর, ঠিক আছে। তো ওখানেই বোন থাকে। তো চলো let's go, বাকি ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এ হচ্ছে বোন, এ হচ্ছে দিদি, ঠিক আছে। তো আজকে হচ্ছে ভ্রাতৃদ্বিতীয়া, আজ হচ্ছে ভাইফোঁটা, ঠিক আছে।
তুই বলো, তুই বড় দিদি।
তো দিদিরা সব ফোঁটা দিবে, দিদি বোন। তো তোমরা কিছু বলো ভাইফোঁটা নিয়ে।
এখনো পর্যন্ত কিছু খাইনি, উপোস করে আছি।
প্রথমে প্রথমে কি খাবার?
দিদি ভাই আগে ওইটাই বল।
না, প্রথমে কি খাবার? প্রথমে খাবার চিন্তা করে গেল, হ্যাঁ আর কিছু বলবো না, থাক। তারপরে তারপরে
চলো।
খাবারের মতো খাওয়ার চিন্তায় আসছে।
আমরা দেখো কেন খাওয়ার কথাটা আগে বললাম, কারণ প্রতি বছর তো একইভাবে আমরা ভাইফোঁটা করে আসছি, না খেয়ে থাকি। আর ভাইদের মঙ্গল কামনা করার জন্যই, মঙ্গল কামনা করার জন্য আমরা প্রতি বছর একইভাবে পুজো করছি, মানে ভাইফোঁটার উৎসব এ করছি। তো এখন খিদে পেয়েছে, ওই জন্য খাওয়া দাওয়া।
সব ছেড়ে এখন খিদে পেয়েছে মোটামুটি, ঠিক আছে। যাই হোক, ঠিক আছে, আজকে রাত্রিরে তোমার সব ভালো থাকো, ঠিক আছে। আর ভালো,
হ্যাঁ, সবাই ভালোভাবে ভাইফোঁটার অনুষ্ঠান কমপ্লিট করো,
কমপ্লিট করো।
হ্যাঁ ভালো থাকো।
সবার ভাই ভালো থাকুক।
আর যারা ভিডিওটা দেখছো তারা সবাই লাইক করো অবশ্যই, ঠিক আছে। আর যারা দিদি বোন ভাই দাদা যারা দেখছো সবাইকে শেয়ার করো, ঠিক আছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
ফোনটা দিলে কেমন লাগলো টাকা পেয়ে?
খুবই ভালো।
আর তোমার
ভালো, হেভি লেগেছে।
এখন খেতে পাচ্ছে?
এবার খাবো, আমরা খাবার জন্য ব্যস্ত।
নাও খেয়ে নাও অপূর্ব, খেয়ে নাও।
তো এখন লুচি চলছে, লুচি খাবো, দিয়ে তারপরে ভাত ফাত চলবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বোন আমার এখানে রান্না টান্না করছে, শুরু করে দিয়েছে। এদের খাসির মাংস, মাছ, তরকারি, ভাত হয়ে গেছে, ঠিক আছে? মানে কিছু না হোক খাওয়াটা বিশাল হবে আজকে, জোরপূর্বক খাওয়া হবে, ঠিক আছে? কষ্ট করছে গো, খেয়ে খাচ্ছি আমরা আর ও ধুচ্ছে ও।
বাবা, তুমি পাচ্ছ না এমন করছিস, মনোটা কি কষ্ট পাচ্ছে গো।
দেশি খাসি।
খাসি খায় কাকা। মাংসের জন্য মশলা তৈরি হচ্ছে, এত সুন্দর সেন্ট ছাড়ছে, মানে দারুণ লাগছে, দারুণ।
আর আমি এখনো বাসন মেজেই যাচ্ছি।
আরে এ না বাসন মেজেই যাচ্ছে। মাঝে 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 কাজ করে যাও, কাজ করে যাও, ফলে আশা করো না, ঠিক আছে?
বাসন মাজতে আবার পলির আসন
অল্প করে নাও।
তো গাইজ এখানে আবার খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া বাড়ায় গেছে।
হুম, এই যে আমাদের, এই যে আমাদের দেখা যাচ্ছে,
This is মাংস, মাংস আহ তো ঝরে পড়ছে, ঝরে একটু স্মেল গন্ধে যেন মোমো করছে, ঠিক আছে?
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আহ সাবাস, চলো।
তো আমরা খাওয়া দাওয়া করছি এখন। ভাইফোঁটা স্পেশাল আজকে আমাদের মেনু। কি কি মেনু হয়েছে ভাইদের থেকে জেনে নাও।
মাংস, মাছ ভাজা হয়েছে, আর মাংস ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
দাদা আপনার রিভিউ?
রান্নাগুলো দারুণ হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে সে বলার মতো না, রান্না দারুণ হয়েছে। তো গাইস খাওয়া দাওয়াই হলো, খাওয়া দাওয়া রান্না দারুণ হয়েছে, ঠিক আছে? তো গাইস তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আবার দেখাচ্ছি নেক্সট ভিডিওয়। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? তো টাটা বাই বাই, আবার দেখাচ্ছে নতুন ভিডিওয়। টাটা।